আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আহ্বান করছেন বাংলার যুব সমাজের কাছে যে তারা একত্রে আসুন এবং BJP প্রত্যেক দিন যেই মিথ্যাচার করছে তার বিরুদ্ধে আপনারা নিজেরা সংঘবদ্ধভাবে আওয়াজ তুলুন। যার ধরুন আজকে আঠারো উনিশ বছর বয়স, সে একজন খুব ভালো নাগরিক হতে পারবে, কারণ সে পলিটিক্সের সম্বন্ধে একটা মানে সম্যক ধারণা তাদের তৈরি হবে। শুভেন্দু অধিকারীর মতন একজন মানুষ, যিনি আজকে BJP র কাছে গিয়ে বড় তিনি সনাতনী সেজেছেন, তিনি আগে কি কি করেছেন সেই জিনিসগুলো মানুষকে মনে করিয়ে দিতে হবে। আমরা এখানে সোশ্যাল মিডিয়া যে যোদ্ধা তৈরি করতে চাইছি সেটা সম্পূর্ণ দলের পক্ষে এবং BJP CPIM তারা যে মিথ্যা ন্যারেটিভ চালায় তার বিপক্ষে। BJP র এটা হতে পারে যে তারা মানুষের সামনে মুখ দেখাতে লজ্জা পায়। BJP র IT সেলে আপনি দশটা লোকের নাম বলুন তো, পুরোটাই ফেক, পুরোটাই পয়সা দিয়ে কিছু মানুষকে কিছু ক্রিপ্টিক অ্যাকাউন্ট তৈরি করে তাদেরকে দিয়ে লড়াই করা হয়। ক্যাম্পেনটা যে অভিষেক দা লঞ্চ করেছে তার জন্য আমরা অত্যন্ত খুশি।
নীলাঞ্জন দা, আপনি নিজে তৃণমূল কংগ্রেসের IT সেলের দায়িত্বে রয়েছেন, সাধারণ সম্পাদকের পদে রয়েছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, দলের মাদারের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি ডিজিটাল যোদ্ধা এই কর্মসূচি নিতে হচ্ছে, আপনারা এতটাই ব্যর্থ হচ্ছেন ডিজিটাল যোদ্ধা হিসেবে? আপনারাও তো ডিজিটাল যোদ্ধা, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ময়দানে নামতে হচ্ছে।
দেখুন, দল আমাদের একটা দায়িত্ব দিয়েছে, আমরা সেই দায়িত্ব পালন করছি এবং সেই জন্যই দল একটি নতুন কর্মসূচি আরম্ভ করেছে যার নাম হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এবং আমরা কোথাও না কোথাও সফল হয়েছি বলেই আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি নিজে, তিনি স্বয়ং এই ক্যাম্পেনটি, যেটা একটি IT সেলেরই ক্যাম্পেন, সেটাকে তিনি নিজে ইনগ্রেট করেছেন এবং সেটা আমাদের কাছে গর্বের ব্যাপার। ঠিক আছে, এখানে কোনো ব্যর্থতার কোনো জায়গা নেই। কেউ কেউ এই ধরনের কিছু কথাবার্তা বলছেন, এগুলো কোনো মানে নেই, কারণ পুরো বিষয়টাকে সেটাকে আমরা স্পিয়ারেট করছি। আমাদের সভাপতি দেবাংশু ভট্টাচার্য সে নিজে পুরো বিষয়টা দেখছে। আমরা বিভিন্ন জায়গা থেকে শুধু তৃণমূল কর্মী বলে নয়, যারা তৃণমূল কংগ্রেসকে ধরুন যারা ভোট দেয় বা জাস্ট সমর্থন করে বা কখনো কখনো ক্রিটিসাইজও করে, সেই মানুষদেরও আমরা একত্রে আনতে চাইছি। তাদেরকে আমরা আহ্বান করছি, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আহ্বান করছেন বাংলার যুব সমাজের কাছে যে তারা একত্রে আসুন এবং BJP প্রত্যেক দিন যেই মিথ্যাচার করছে তার বিরুদ্ধে আপনারা নিজেরা সংঘবদ্ধভাবে আওয়াজ তুলুন। এইটাই হচ্ছে আমাদের এই আমি বাংলার ডিজিটাল যোদ্ধা এই ক্যাম্পেন, এবং সেই ক্যাম্পেনটা যে অভিষেক দা লঞ্চ করেছে তার জন্য আমরা অত্যন্ত খুশি।
আমরা এর আগে দেখেছিলাম দু হাজার একুশের ওই সময়টায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি কর্মসূচি নিয়ে নেওয়া হয়েছিল, আমি দিদির দূত। সমালোচকরা বলছেন দিদির দূত ভূত হয়েছে আর যোদ্ধারাও মানে বোদ্ধা হবেন, মানে তারাও ওই একই রকম ভাবে অতীত হয়ে যাবেন, আলোচনায় আসবেন।
দেখুন, এটা সময় সময় পার্টি বিভিন্ন কর্মসূচি নেয় এবং সেই কর্মসূচির অন্তর্গত এই কাজ করা হয়। এর আগে যখন দিদির দূত যেই কর্মসূচিটা ছিল সেটা একটা অ্যাপ অ্যাপ ছিল, একটা অ্যাপ্লিকেশন ছিল, মোবাইল অ্যাপ্লিকেশন, তার মাধ্যমে বিভিন্ন কাজ হয়েছে। এর আগেও ডিএসকে বলে একটা কর্মসূচি হয়েছে, দিদি সুরক্ষা কবচ। এছাড়াও বিভিন্ন কর্মসূচি হয়েছে যেগুলো সেই অ্যাপের মাধ্যমে করা হয়। তা আমরা বলতেই পারি যে নমো অ্যাপটা কেন আছে, ঠিক আছে, এই কথাগুলো আসলে বললে অনেক কথাই বলা যায়। তাহলে BJP র IT cell কি করছে? আচ্ছা, IT সেলে তো আপনি একজন মানুষকেই চেনেন, তাই না? BJP র IT সেলে আপনি দশটা লোকের নাম বলুন তো, পুরোটাই ফেক, পুরোটাই পয়সা দিয়ে কিছু মানুষকে কিছু ক্রিপ্টিক অ্যাকাউন্ট তৈরি করে তাদেরকে দিয়ে লড়াই করা হয়। আপনারা প্রত্যেকে একজনের নাম জানেন, তার নাম অমিত মালভিয়া। বাদবাকি IT সেলের মধ্যে আর কারা আছে BJP র আপনারা কেউ নামই জানেন না, কারণ পুরোটাই হচ্ছে পয়সার খেলা তাদের। তারা ওইভাবে কাজটা চালায়, পুরোটা ফেক নিউজ, যাতে তারা ফেক নিউজকে প্রচার করতে পারে। তার অ্যাকাউন্টটাই যদি ফেক হয়, তার নামটা যদি ফেক হয়, তার মুখটা যদি না দেখাতে চায়, তো তাহলে তাদের আর কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না। সে যদি কিছু একটা মিথ্যাচার করে, কার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব? পুলিশ কার বিরুদ্ধে অ্যাকশন নেবে? সব তো ফেক অ্যাকাউন্ট। তো সেইভাবে BJP র IT সেলটা চলে। আমরা এতটাই ট্রান্সপারেন্সি মেনটেন করে চলি এবং আমাদের লুকানোর কিছু নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যা কাজ করেছে সেটাকে আমরা বুক ঠুকে আমরা সেটাকে বলতে চাই। আমাদের লুকানোর কিছু নেই, আমাদের মুখ ঢাকার কিছু নেই। BJP র এটা হতে পারে যে তারা মানুষের সামনে মুখ দেখাতে লজ্জা পায়, সেই জন্য তারা ফেক অ্যাকাউন্ট থেকে কাজ করে। আমরা গর্বের সাথে, আমরা এই যে আপনার সাথে আমি কথা বলছি, আমি চোখে চোখ রেখে কথা বলছি, কারণ আমাদের লুকানোর কিছু নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমাদের লুকানোর কিছু নেই, হারানোর কিছু নেই। অত্যন্ত গর্বিত আমরা যে তার বক্তব্যে আমরা সেটাকে আমরা তুলে ধরছি, তার যোদ্ধা হিসেবে কাজ করতে পারছি, তার লড়াইতে আমরা কাঠবিড়ালির ভূমিকা পালন করতে পারছি, এটা আমাদের কাছে গর্বের বিষয়।
এই ডিজিটাল যোদ্ধাদের লড়াই তো BJP র IT সেলের সঙ্গেই সাধারণ স্বাভাবিকভাবে হবে। সেই লড়াইটা কতটা কঠিন হতে চলেছে আপনাদের জন্য? কারণ আপনি নিজেও বললেন BJP র IT cell একটা প্রতিষ্ঠিত, দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, সেক্ষেত্রে ডিজিটাল যোদ্ধা আপনাদের IT cell খুব বেশি একটা বয়সও না, নতুন করে শাখা সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে। আপনাদের লড়াইটা কতটা কঠিন এবং আপনারা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন? যোদ্ধাদের যুদ্ধের প্রস্তুতি কেমন?
দেখুন, আমাদের IT cell, Trinamool কংগ্রেসের যেটা অফিসিয়াল IT cell, সেখানে আমরা পঁয়ত্রিশ জন আছি, দেবাংশু ভট্টাচার্য আমাদের সভাপতি, আর বাকি আরো চৌত্রিশ জন আছি। এটা নিয়ে তো তৃণমূল কংগ্রেসের পুরো সোশ্যাল মিডিয়ার কর্মীদেরকে ডিফাইন করা যায় না। আরো তো প্রচুর মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে এবং করেন বলেই, তারা লড়াই দেন বলেই আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা একটা জায়গা আজকে করে নিতে পেরেছি। ফেসবুকে আজকে সিপিএম যতই লাফাক, BJP যতই লাফাক, ওদের ওইটুকুই, ওখানেই তারা সীমাবদ্ধ, তার তাদের মাঠে খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমরা মাঠে আছি, ময়দানে আছি, ভোটে আছি, মানুষের মনে আছি। তারপরেও ফেসবুকে আমাদের যা লড়াই করা সেটা আমরা করছি। এবং অবশ্যই এটা তো মানে টাফ তো বটেই, টাফ বলেই তো আমাদের মানে সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আমরা সবাই আমরা মানুষের কাছে আহ্বান করছি যে আপনারা এগিয়ে এসে আমাদের সাহায্য করুন, আপনারা আমাদের হাতে হাত রেখে আপনারা এই লড়াইতে আপনারা নিজেদের ভূমিকা পালন করুন। কারণ এটা বাংলাকে বাঁচানোর লড়াই, বাংলাকে বাংলা সম্মান বাঁচানোর লড়াই। প্রত্যেক দিন যেই মিথ্যাচার হচ্ছে, দুদিন আগে দুর্গাপুর কাণ্ড হলো, তার আগে আরজিকর নিয়ে আমরা যা দেখেছি, এক বছর ধরে যা আমরা শুনে গেছি সেটা আমরা দেখেছি। দুর্গাপুর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করা থেকে আরম্ভ করে পুরো ঘটনাটাই যে আদতেও কোনো গ্যাং রেপের ঘটনাই নয়, সেই সমস্ত জিনিসগুলো সেগুলো তো আমরাই বলেছি পরবর্তীকালে। এই এক দুদিন আগে যেই কাকদ্বীপে যে ঘটনা ঘটলো, সেই প্রত্যেকটা জিনিসে আপনারা দেখতে পাবেন, সেই প্রত্যেকটা জিনিস নিয়ে BJP নোংরামি করছে। কখনো বাংলাদেশের ছবি দেখিয়ে দিচ্ছে, কখনো বাংলার ডেভেলপমেন্টের ছবি, বাংলার মা ফ্লাইওভারের ছবি বলছে উত্তরপ্রদেশে লাগানো হয়েছে। এই জিনিসগুলো তো BJP করেই যাচ্ছে, তার বিরুদ্ধে তাদেরকে কাউন্টার করা সেটা আমাদের কাজ। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রায় নব্বইয়ের ওপরে তার যে প্রকল্প আছে, ঠিক আছে, সেই জনমানুষের যে প্রকল্প, সেগুলো আমরা মানুষের কাছে আরো বেশি বেশি করে তুলে ধরতে চাই।
ডিজিটাল যোদ্ধা কি পদ্ধতিতে মেনে কাজ করবেন? মানে সেটা IT সেলেরই, আপনি বলছেন তৃণমূল IT সেলেরই একটা কর্মসূচি, সেক্ষেত্রে আপনারা কোন পদ্ধতি মেনে আগামী দিনে কাজ করবেন? মানে এটাও কি তাহলে আপনারা BJP কে টক্কর দেওয়ার জন্য, BJP র IT সেলকে টক্কর দেওয়ার জন্য আপনাদের কাছেও তো প্রচুর টাকা রয়েছে, টাকার দিক থেকে তৃণমূল কংগ্রেসের স্থান দ্বিতীয় সম্ভবত, দ্বিতীয় সারা দেশের ক্ষেত্রে আমরা যদি দেখি, এত টাকা আপনারা পেয়েছেন নির্বাচনী বন্ডের মধ্যে দিয়ে, সিএসসি, গোয়েঙ্কা, বিভিন্ন কোম্পানি থেকে এত কোটি কোটি টাকা পেয়েছেন যে আপনারা অন্যতম সর্ববৃহৎ আর্থিক রাজনৈতিক দল। সেক্ষেত্রে আপনারাও কি টাকা খরচা করে যারা যোদ্ধা হবেন তাদেরকে আপনাদের দিকে রাখবেন, কমেন্ট করার জন্য পয়সা দেওয়া বা একটা কমেন্টে এত টাকা, এই সিস্টেমে কি আপনারা এগোবেন?
না, সেটা আমাদের করতে হয় না, সেটা আমাদের করার প্রয়োজন পড়ে না। তাহলে তো BJP ও তো এই জিনিস করতো। BJP কি এরকম কোনো প্রকল্প কোনোদিনও করেছে যে আপনারা আসুন, আপনারা আমাদের যোদ্ধা হন? তাদের করতে হয় না, কারণ তারা রিক্রুট করে মানুষকে, তারা পয়সা দিয়ে কেনে, মানুষের মস্তিষ্কটাকে পয়সা দিয়ে কিনে নিচ্ছে। আর আমরা কর্মী তৈরি করার চেষ্টা করছি, যারা আমাদের অলরেডি সমর্থক তাদেরকে বলছি আপনারা এই ইলেকশনে আমাদের জন্য আপনারা ভলেন্টারি সার্ভিস দিন, স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করুন, দুটোর মধ্যে পার্থক্য আছে। আর এই কর্মসূচিতে আমাদের যেটা লক্ষ্য হচ্ছে, অনেক মানুষই আছে যারা হচ্ছে সাইলেন্ট ভোটার্স, তারা তৃণমূলকে ভোট দেয়, কারণ তৃণমূল নাহলে বছর পর বছর জিতছে কি করে, ভোটার পার্সেন্টেজ বাড়ছে, সিটের সংখ্যা বাড়ছে, কি করে হচ্ছে? এমনি এমনি তো হচ্ছে না। তো যারা ভোট দিচ্ছেন, তো তারা যদি একটু সক্রিয়ভাবে রাজনৈতিক বক্তব্যে নিজেদের মানে অংশীদারিত্ব রাখেন, সেটাই আমরা চাইছি। এবং তার জন্য তাদের যদি কিছু প্রশিক্ষণ দিতে হয় সেটা আমরা দিতে রাজি আছি। আমরা তাদেরকে সেই যে তারা যে ফর্মটা ফিল আপ করছে, সেখানে তারা নিজেদের যে ডিটেলস দিচ্ছে, সেখানে আমরা জেনে নিতে চাইছি যে আপনারা কোন জায়গায় কাজ করতে স্বাচ্ছন্দ্য। কেউ হয়তো ইনস্টাগ্রামে কাজ করতে স্বাচ্ছন্দ্য, ঠিক আছে, এটা নতুনদের একটা প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামটা, যারা আমাদের জেনজি যারা, তারা আজকে ইনস্টাগ্রামে আছে, তো তাদেরকে আমরা জিজ্ঞেস করছি যে তোমরা ইনস্টাগ্রামে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে তুলে ধরতে পারবে, বা BJP যে নোংরামিগুলো অলরেডি ইনস্টাগ্রামে করছে সেগুলো কিভাবে তোমরা কাউন্টার করতে পারবে, সেই জিনিসটা তারা করতে পারে। তারা কেউ হয়তো ভিডিওর মাধ্যমে হয়তো ক্যামেরার সামনে এসে খুব ভালো বক্তব্য রাখতে পারে, কেউ খুব ভালো ভ্লগিং করতে পারে। আমরা তাদের যে স্কিলসগুলো সেগুলো আইডেন্টিফাই করতে চাই, এবং যে জিনিসটা হয়তো তারা জানেন না, হয়তো ভিডিও মেকিং তারা হয়তো জানেন না, তারা হয়তো এআই এর ব্যবহার করে কিভাবে নতুন নতুন মানে BJP র মতো নোংরামি করা নয়, কিন্তু এআই ব্যবহার করে অনেক ভালো কাজ করা যায়, সেই জিনিসগুলো তারা খুব ইজিলি কিভাবে করতে পারেন, সেই হিসেবে আমরা যদি তাদের একটু স্কিল ডেভেলপমেন্ট করতে পারি, এবং এই পুরো প্রক্রিয়ার পরে তারা নিজেরাও একটু পলিটিক্যালি অ্যালাইন্ড হবে বলে আমরা বিশ্বাস করি। তারা খুব কনসিয়াস সিটিজেন হবে, যার ধরুন আজকে আঠারো উনিশ বছর বয়স, সে একজন খুব ভালো নাগরিক হতে পারবে, কারণ সে পলিটিক্সের সম্বন্ধে একটা মানে সম্যক ধারণা তাদের তৈরি হবে। তো সেই জিনিসটা আমরা চাইছি এবং সবশেষে তারা একটা সার্টিফিকেট পাবে আমাদের মানে দলের তরফ থেকে যে তারা এখানে বাংলার ডিজিটাল যোদ্ধা হিসেবে কাজ করেছেন।
দাদা, আপনারা যে কাজটা করবেন সেই কাজটার কি একটা অংশ এটাও হবে যে তৃণমূল কংগ্রেসের এখন তো একমাত্র বড় শত্রু হচ্ছে তৃণমূল কংগ্রেস নিজেই, কারণ অনুব্রত মণ্ডল বলছেন, বিভিন্ন তৃণমূল নেতারা বলছেন যে শত্রু আসলে BJP নয়, প্রধান শত্রু আমাদের, মানে আমরাই আমাদের প্রতিপক্ষ। সেক্ষেত্রে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের, সেটা কিভাবে ধামাচাপা দেওয়া যায়, সেটা যাতে সামাজিক মাধ্যমে উঠে না আসে, মানুষের কাছে পৌঁছে না যায়, সেই বিষয়টাও কি আপনারা নজরে রাখবেন?
দেখুন, এটা সবারই দায়িত্ব যে একটা বড় দল যখন হয়, এরকম একটা বৃহৎ দল যখন হয়, সেখানে মানুষের মধ্যে মতানৈক্য থাকবে, সেটা খুবই স্বাভাবিক, এটার মধ্যে অস্বাভাবিক কিছু নেই। এটা যে কোনো একটা গণতান্ত্রিক দলে এটা খুবই হেলদি বলে আমি মনে করি। কিন্তু আমরা সেটার জন্য যোদ্ধা তৈরি করার কোনো প্রয়োজন পড়ে না। কেউ যদি ফুল টাইম পলিটিক্স করতে চায় তারা করতেই পারে, কিন্তু আমরা এখানে সোশ্যাল মিডিয়া যে যোদ্ধা তৈরি করতে চাইছি সেটা সম্পূর্ণ দলের পক্ষে এবং BJP CPIM তারা যে মিথ্যা ন্যারেটিভ চালায় তার বিপক্ষে তাদেরকে কথা বলার জন্য এবং তাতে কি পার্টি লাইন হবে কি হবে সেই পুরো জিনিসটা তাদের বোঝাতে আমাদের হবে। তাদেরকে আমাদের প্রপার ইনফরমেশন দিতে হবে। আজকে ইনফরমেশন মাইনিং, ডেটা মাইনিং একটা বড় কাজ। এই সব জায়গায় বলে বেড়ায় না যে পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, তো অ্যাকচুয়াল ডেটাটা তাদেরকে দিতে হবে যাতে সেই জিনিসটা তারা মানুষের কাছে পৌঁছে দিতে পারে। সেই জিনিসটা আমাদের করার মধ্যে থাকবে। তো এই জিনিসটার সাথে আমাদের একদম যে মেঠো রাজনীতি তার একটা ডিফারেন্স তো আছেই, সেটা থাকবে। সেই সেই রাজনীতি সম্বন্ধে আমার খুব একটা কিছু বক্তব্য নেই। কিন্তু যারা সোশ্যাল মিডিয়াতে দলের পক্ষে কথা বলবে তারা এটাই বলবে যে কেন তৃণমূল কংগ্রেস বেস্ট, তারা এটা বলবে যে কেন শুভেন্দু অধিকারীর মতন একজন মানুষ যিনি আজকে BJP র কাছে গিয়ে বড় তিনি সনাতনী সেজেছেন, তিনি আগে কি কি করেছেন সেই জিনিসগুলো মানুষকে মনে করিয়ে দিতে হবে। তিনি আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সপক্ষে কি বলেছেন বা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে কি বলেছেন, এগুলো মানুষকে মনে করিয়ে দিতে হবে। তিনি কতটা হিপোক্রিট সেটা মানুষকে মনে করিয়ে দিতে হবে। BJP র পলিসি সম্বন্ধে মানুষকে মনে করিয়ে দিতে হবে। আজকে উত্তরপ্রদেশে কি হচ্ছে, উড়িষ্যায় কি হচ্ছে, মণিপুরে কি হচ্ছে সেটা মানুষকে মনে করিয়ে দিতে হবে, সেটা মানুষকে জানাতে হবে। সেটা আরো বেশি বেশি করার জন্যই আমাদের এই প্রয়াস।
যোদ্ধাদের সময় কতক্ষণ কাজ করতে হয়, মানে প্রতিদিন ডিউটি টাইম কত হবে?
এরকম কোনো ডিউটি এটা নেই, পুরোটাই যেহেতু একটা, বারবার বলছি, এটা একটা স্বেচ্ছাসেবক, তারা একটা ভলেন্টারি সার্ভিস, তারা নিজেরা অ্যাকচুয়ালি মানে তারা যদি ফর্মটা ফিল আপ করে তারা নিজেরা সেখানে ইন্ডিকেট করতে পারবে যে সে কতটা সময় দিতে চায়। সে কি সারা সপ্তাহ অ্যাভেলেবেল থাকবে, সে সপ্তাহে দুদিন অ্যাভেলেবেল থাকবে, সে দিনে এক ঘন্টা অ্যাভেলেবেল থাকবে, সে দিনে দশ মিনিট অ্যাভেলেবেল থাকবে, সেটা তারা নিজেরা ঠিক করতে পারবে। এখানে কোনো জবরদস্তি নেই, এখানে কাউকে আমরা কোনো টাকা পয়সা দিচ্ছি না, সেই জন্য আমরা কারোর থেকে কোনো, এটা তাদের জব নয়, এটা তাদের নিজের মাতৃভূমির প্রতি তাদের রেসপন্সিবিলিটি, সেটাই তারা এক্সারসাইজ করবে।
আর সেখানে মানে রেসপন্স কেমন আসছে, মানে তারা কতক্ষণ কাজ করতে কতক্ষণ কাজ করতে চাইছেন?
খুবই ভালো রেসপন্স।
বা
না, সেটা অনেকেই বিভিন্ন রকম লিখেছেন, সেটা আমি এক্সাক্ট সেটা তো তাইলে আমাকে পুরো ডেটাটা দেখতে হবে, কিন্তু প্রচুর ফর্ম ফিল আপ ইতিমধ্যেই হয়েছে, প্রচুর মানুষ রেজিস্টার করেছেন এবং যেহেতু অভিষেক দা নিজে এটা স্বয়ং এই জিনিসটা দেখছেন সরাসরি, তো তিনি যেরকমটা বলেছেন, বাংলার মানুষ, স্পেশালি যুব সমাজ, তারা খুব ভালো রেসপন্স করেছে এবং প্রচুর মানুষ, প্রায় পঞ্চাশ হাজারের ওপর মানুষ এটা ইতিমধ্যে রেজিস্টার করেছেন। এই বিগত কয়েকদিন কালী পুজো, তারপর আজকে ভাইফোঁটা যাচ্ছে, এইসব একটুখানি হয়তো একটু কম যাচ্ছে, কিন্তু এই জিনিসটা আবার এগোবে এবং তারপরে আমরা তাদের সাথে ওয়ান টু ওয়ান বসবো, তাদেরকে বসিয়ে তাদের স্কিল ডেভেলপমেন্ট যেটা করার এবং তাদের সাথেও একটা স্কিল ওরিয়েন্টেশন করা, সেই পুরো জিনিসটা আমরা করব।